হাই বন্ধুরা, তো ঘরে বসে homemade Toner তৈরি করে কীভাবে মুখের ব্রণ খুব সহজেই রিমুভ করবেন, তো চলুন আজকে দেখে নিই। তো বন্ধুরা, আমার কাছে রয়েছে কমলালেবুর খোসা। আর Toner টি তৈরি করতে লাগছে হচ্ছে এই কমলালেবুর খোসা। শীতকালে কিন্তু কমলালেবু ছাড়া জমে না, প্রত্যেকের ঘরেই কমলালেবু আসে। আর এই কমলালেবুর খোসা আমাদের রূপচর্চার কিন্তু এক অন্যতম অস্ত্র। তাই বলছি ভিডিওটি পুরোপুরি দেখুন, অবশ্যই কাজে লাগবে। যাদের আর কি ব্রণর সমস্যা তারা তো অবশ্যই দেখুন। আর এই Toner টি কীভাবে তৈরি করছি, কখন লাগাবেন, সবটাই আমি আপনাদের বলে দেব। তো দেখুন, আমি এভাবে কেটে নিচ্ছি। এছাড়াও কিন্তু যাদের খুব ব্রণের সমস্যা, এই কমলালেবুর খোসা কিন্তু রোদে শুকিয়ে মিক্সিতে ব্লেন্ড করে তাতে 1 চামচ দইয়ের সঙ্গে আর কি মিশ্রণটি মিক্স করে মুখে 30 মিনিট লাগিয়ে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও কমলালেবুতে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণ vitamin C, antimicrobial, antifungal বিভিন্ন উপাদান রয়েছে। তো দেখুন, এভাবে আমি কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেছে, প্রথম স্টেপ হয়ে গেল। চলুন এবার দ্বিতীয় স্টেপে যাই। তো এখানে আমি কড়া গরম করে দিয়েছি, 1 কাপের মতো জল দিয়ে দিলাম। জলটা হালকা উষ্ণ গরম হয়ে গেছে, এতে কমলালেবুর খোসাটা দিয়ে দিয়েছি। এটা ফুটে গেলে দেখবেন জলের কালারটা অরেঞ্জ অরেঞ্জ চলে এসছে। তো 15 মিনিট রেখে দেবেন। তো 15 মিনিট হয়ে গেছে, তারপর আমি এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এছাড়াও কিন্তু এই কমলালেবুর খোসা ব্রণ দূর করার পাশাপাশি মুখে যে দাগ ছোপ থাকে সেটা কিন্তু পরিষ্কার করে দেয়। তো দেখুন, এটা আমি এই বোতলে আমি ঢুকিয়ে নেব। তো এটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, তবু হচ্ছে আর কি উষ্ণ উষ্ণ গরম ছিল, তো আমি ঢুকিয়ে নিলাম। এবারে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমি একবার নিজেই ইউজ করে দেখাবো। এটা কিন্তু আমি অনেক দিন ধরেই ইউজ করে এসেছি। মুখে আমি সিরামের পরিবর্তে এটাই আমি ইউজ করে থাকি। তো দেখুন, এটা কিন্তু এভাবেই তৈরি করতে হয়, আর দিনে যে কোনো একবার লাগালেই বেটার। তো আমি লাগিয়ে নিয়েছি মুখে।
তো বন্ধুরা, আমি কিন্তু পুরো ফেসে লাগিয়ে নিয়েছি।
তো।
আর আপনাদের যদি এই স্প্রে বোতল না থাকে আপনারা কিন্তু তুলোর সাহায্যে লাগিয়ে নিতে পারেন। তো চলুন আজকে ভিডিওটি এ পর্যন্ত। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বোনটির পাশে থাকবেন। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলুন, টাটা।